নাজি পার্টি যেই টাইপের রাজনৈতিক দল, আওয়ামী লীগ ঠিক একই টাইপের রাজনৈতিক দল। যেই যুক্তিতে জার্মানিতে নাজি পার্টিকে নিষিদ্ধ করা যায়, ঠিক একই যুক্তিতে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। এখন দেখুন, এই অগ্নিকাণ্ডের দায়ভার কে নেবে? যারা আওয়ামী লীগের পক্ষে ওকালতি করতেছে, দালালি করতেছে, চামচামি করতেছে, এদেরকে ধরে ধরে বিচারের মুখোমুখি দাঁড় করানো উচিত। এরা হলো গণশত্রু, এরা বাংলাদেশের শত্রু, এরা দেশ, জাতি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শত্রু। বাংলাদেশে আসলে হচ্ছেটা কি? একটার পর একটা অগ্নিকাণ্ড। এগুলি কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা? প্রথম যখন ঢাকার কেমিক্যাল গোডাউনে আগুন লাগলো এবং গার্মেন্টসের ষোলো জনের অধিক নিরীহ শ্রমিক জীবন্ত পুড়ে মারা গেল, তখন আমরা ধরে নিয়েছি ইতিপূর্বে বাংলাদেশে এইসব ঘটনা ঘটেছে। কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছে, মানুষ পুড়ে মরেছে, গার্মেন্টসে আগুন লেগেছে, মানুষ পুড়ে মরেছে। এটা বাংলাদেশের একটা নিত্যনৈমিত্তিক ঘটনার মতো হয়ে গেছে। সবাই এটাকে স্বাভাবিকভাবে নিয়েছে। তার দুই দিন যেতে না যেতেই চট্টগ্রাম ইপিজেডে গার্মেন্টসে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনা কিছুটা খাপছাড়া মনে হচ্ছে। ঢাকাতে অগ্নিকাণ্ড, তারপর পরে চট্টগ্রামে এরকম ভয়াবহ অগ্নিকাণ্ড। আচ্ছা, তারপরেও বেনিফিট অফ ডাউট হিসাবে মানুষ ধরে নিল হতে পারে, একটা দেশে এরকম হতে পারে যে আজকে এখানে অগ্নিকাণ্ড হয়েছে, অন্য জায়গায় আরেকদিন অগ্নিকাণ্ড হবে, সেটা হতে পারে। কিন্তু তার দুই দিন যেতে না যেতেই ঢাকা এয়ারপোর্টে আবার বিরাট অগ্নিকাণ্ড, পুরা কার্গো ভিলেজ পুড়ে ছাই হয়ে গেছে। এটা কিন্তু আর মিলে না। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এরকম কোনো কাকতালীয় ঘটনা নেই। আজকে এক জায়গায়, তো কালকে ওখানে, তো পরশু আরেক জায়গায়। এগুলো পুরোপুরি একটা নাশকতার বার্তা দেয়। এটা ক্রমান্বয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, এটা হলো নাশকতা। বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে সম্পূর্ণরূপে অস্থিতিশীল করে তোলার জন্যে একটার পর একটা এই ছক আঁকা হচ্ছে। কেন বলছি? হাসিনার আমলে আপনাদের মনে আছে, যখন একটা ঘটনা ঘটত, দেশবাসী এর ব্যাপারে অত্যন্ত সেন্সিটিভ হয়ে যেত, মানুষ এটার এটার প্রতি এটার প্রতিকার বা প্রতিবিধান চাইতো। এটার রেশ কাটতে না কাটতে আরেকটা ঘটনা ঘটে যেত, ওইটা রেশ না কাটতে কাটতে আরেকটা ঘটনা ঘটে যেত। মানে ইস্যুর পর ইস্যু সৃষ্টি করে ঘটনাগুলিকে ধামাচাপা দেওয়া হতো। এটা হলো শেখ হাসিনার পুরাতন কৌশল। এই শেখ হাসিনার কৌশলগুলি কাদের মাধ্যমে বাস্তবায়ন করেছে? বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় রয়ের মাধ্যমে তারাই তো কাজগুলি করেছে। এই একই হাসিনার ডিজিএফআই, এনএসআই এবং রয়ের বর্তমান বাংলাদেশের লোকজন তারা সক্রিয় রয়েছে। এদের উপরে ডক্টর ইউনূস সরকারের সামান্যতম কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় নাই।
এখন আমরা একই রকম ঘটনা দেখতে পাচ্ছি। তাহলে কি ধরে নেব? খুব স্বাভাবিকভাবেই সেটা ধারণা করা যায় এটা হলো ফেসিস্ট হাসিনার স্টাইলের কাজ, মানে হলো এটা ফেসিস্ট হাসিনার কাজ, এই জেনারেলদের কাজ এবং সেটা ভারতের কাজ সর্বোপরি। এটা যে নাশকতা, এই ব্যাপারে বাংলাদেশের মানুষের এখন আর কোনো সন্দেহ নেই। বাংলাদেশের মানুষ মনে করে এই পতিত ফেসিস্ট হাসিনা তার অবৈধ সম্পদের মাধ্যমে, অবৈধ টাকার মাধ্যমে বাংলাদেশে একটার পর একটা এরকম নাশকতা ঘটাচ্ছে। কেন ঘটাচ্ছে সেটাও পরিষ্কার, কারণ এই অক্টোবর মাসে শেখ হাসিনার মামলার রায় আসবে। এই অক্টোবর মাসে কয়েকদিন আগে আট তারিখে ফেসিস্ট হাসিনার খুনি জেনারেল এবং সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করা হয়েছে। তারপর থেকে তাদের গুম হারাম হয়ে গেছে। পুরো সিস্টেমটাকে তছনছ করার জন্যে, পুরো রাষ্ট্রযন্ত্রটাকে তছনছ করার জন্যে, বিচারকে বানচাল করার জন্যে যা যা করা দরকার তারা সব কিছু করছে। এ প্রসঙ্গে আমি একটা কথা বলি। হাসিনার পালানোর পর থেকেই দুই দিন পরেই ব্রিগেডিয়ার সাখাওয়াত বলল যে আপনারা দল গোছান। দুই সপ্তাহ পরে আসিফ নজরুল বলল আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, সেটা সে ব্যক্তিগতভাবে চায় না। তারপর আস্তে আস্তে আমরা টিভি চ্যানেলগুলোর টকশোতে বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে দেখতে শুরু করলাম যে আওয়ামী লীগকে নিতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে। আওয়ামী লীগ কি জিনিস বুঝতে পারছেন তো নাকি? এই আওয়ামী লীগ তার লুটপাটের টাকা দিয়ে বাংলাদেশে এখন নাশকতা করছে। আমি যদি বলি এই নাশকতার কাজে, নাশকতার অর্থায়নে স্বয়ং ডক্টর ইউনূস সহযোগিতা করছে, সেটা বললে কি ভুল হবে? অবাক হচ্ছেন? আমি হিসাবটা মিলিয়ে দিচ্ছি। মাস তিনেক আগে এস আলম ইন্ডিয়াতে গিয়েছিল, মনে আছে নিশ্চয়ই? কার সাথে দেখা করেছে? ভারতের গোয়েন্দা সংস্থার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে, ভারতের বিভিন্ন কর্তা ব্যক্তিদের সাথে, সর্বোপরি শেখ হাসিনার সাথে দেখা করেছে। সেখানে এস আলম শেখ হাসিনাকে সাড়ে চার হাজার কোটি টাকা দেওয়ার কথা বলেছে। টাকাটি কিভাবে হাত বদল হবে? আড়াই বিলিয়ন ডলার আদানি, আদানি গ্রুপের মালিক গৌতম আদানি সেটা শেখ হাসিনাকে দেবে। এটা এস আলমের টাকা। এস আলমের টাকা আদানি গ্রুপের কাছে কিভাবে? আদানি গ্রুপের সাথে এস আলমের কোনো বাণিজ্য সম্পর্ক আছে? কোনো লেনদেন আছে? তাহলে টাকাটা সে কিভাবে সোয়াপ করে? সোজা অর্থ হলো আদানি গ্রুপের সাথে যে বিদ্যুতের অত্যন্ত উচ্চ রেটে বিদ্যুৎ ক্রয়ের যে চুক্তিটা করা হয়েছিল, এটা মূলত ভারতের সাথে শেখ হাসিনার চুক্তি।
এই টাকাটাই আদানি শেখ হাসিনাকে দিচ্ছে, সেই টাকা দিয়ে বাংলাদেশে নাশকতা সৃষ্টি করা হচ্ছে। তাহলে ইউনূস কিভাবে দায়ী হলো? ইউনূস সরকার এই কারণেই দায়ী। আপনারা খেয়াল করে দেখবেন, সমস্ত ঋণগুলো দেওয়ার ক্ষেত্রে, পরিশোধ করার ক্ষেত্রে ইউনূস সরকার ধীরগতি অবলম্বন করছে। দ্রুততার সাথে আদানির সমস্ত টাকা পরিশোধ করে দিয়েছে। আদানির সাথে চুক্তি বাতিল করা হবে এই মর্মে কথা উঠেছিল, এটার জন্য নাকি আদালতের রিভিউর জন্য পাঠানো হয়েছিল। সে রিভিউ এবং ফলাফল কেউ চোখে দেখল না। আমরা যা দেখতে পাচ্ছি সেটা হলো সেই চুক্তি বহাল আছে, বকেয়া ঋণের টাকা যা হাসিনা বকেয়া রেখে গিয়েছিল সেই টাকা দ্রুততার সাথে ডক্টর ইউনূস আদানিকে দিচ্ছে, আদানি সেই টাকা শেখ হাসিনাকে দিচ্ছে, শেখ হাসিনা সেই টাকা বাংলাদেশে তার চেলা চামুন্ডাদেরকে দিচ্ছে, জেনারেলদেরকে দিচ্ছে, সেনা অফিসারদেরকে দিচ্ছে, প্রশাসন এবং বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে শেখ হাসিনার যে যত চেলা চামুন্ডা, যত আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তাদেরকে দিচ্ছে। তাদের মাধ্যমে বাংলাদেশে এই নাশকতা করা হচ্ছে, এই অগ্নিসংযোগ করা হচ্ছে। অবাক করা বিষয় হলো, এই আওয়ামী লীগকে যারা বাংলাদেশে নাশকতা চালিয়েছে গত দেড় দশক ধরে, বাংলাদেশে যারা স্টিম রোলার চালিয়েছে দেড় দশক ধরে, শত শত মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে খুন করেছে। জুলাই বিপ্লবের সময় জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশোর বেশি ছাত্র জনতা, যাদের অধিকাংশই শিশু, তাদেরকে হত্যা করেছে, তাদেরকে নাকি নিষিদ্ধ করা যাবে না। অবাক করা যুক্তি। যখন হিটলারের পতন হয়েছিল, জার্মানি নাজি পার্টিকে নিষিদ্ধ করা হয়নি? সেটা কি রাজনৈতিক দল ছিল না? ওই সেটা যে নাজি পার্টি যে টাইপের রাজনৈতিক দল, আওয়ামী লীগ ঠিক একই টাইপের রাজনৈতিক দল। যেই যুক্তিতে জার্মানিতে নাজি পার্টিকে নিষিদ্ধ করা যায়, ঠিক একই যুক্তিতে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। এখন দেখুন, এই অগ্নিকাণ্ডের দায়ভার কে নেবে? যারা আওয়ামী লীগের পক্ষে ওকালতি করতেছে, দালালি করতেছে, চামচামি করতেছে, এদেরকে ধরে ধরে বিচারের মুখোমুখি দাঁড় করানো উচিত। এরা হলো গণশত্রু, এরা বাংলাদেশের শত্রু, এরা দেশ, জাতি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শত্রু। ডক্টর ইউনূস সাহেবকে আমরা প্রথম থেকেই সারা বাংলাদেশের মানুষ নিরঙ্কুশ সমর্থন দিয়েছিল। ওনাকে আমরা বারবার বলে আসছি যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। এই আওয়ামী মার্কা উপদেষ্টা পরিষদ দিয়ে, নতজানু মেরুদণ্ডহীন উপদেষ্টাদেরকে দিয়ে এবং যেখানে অনেক হাসিনার দালাল রয়ে গেছে এদেরকে দিয়ে আপনি একটা বিপ্লবী সরকারকে আপনি পরিচালনা করতে পারবেন না।
আপনি মানুন আর নাই মানুন, আপনি স্বীকার করুন আর নাই বা করুন, অন্তর্বর্তীকালীন সরকার বলে ডাকুন, তত্ত্বাবধায়ক সরকার বলে ডাকুন, যেই ফর্মেই ডাকুন না কেন, হাসিনা রেজিমকে উৎখাত করার পরে এই সরকার ক্ষমতায় নিয়েছে। কাজেই এটা একটা গণ অভ্যুত্থানের সরকার, এটা একটা বিপ্লবী সরকার। একটা বিপ্লবী সরকারের একটা বিপ্লবী চরিত্র থাকতে হয়। বিপ্লবী সরকার তার ক্ষমতাকে সুসংহত করতে হয়, কিন্তু সেই কাজটা কিন্তু আপনি করতে পারেন নাই। আমরা বারবার বলে আসছি যে ওয়াকার আপনার প্যারালালে আরেকটা সে ক্ষমতা তৈরি করছে। আপনি সেনাবাহিনীর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন নাই। আপনি গোয়েন্দা বাহিনীগুলিকে আপনি ঢেলে সাজান নাই। এখন যা বলা হচ্ছে যে গোয়েন্দারা রিপোর্ট দিচ্ছে না, কেন দেবে বলুন তো? এই গোয়েন্দারা হলো হাসিনার সুবিধাভোগী। হাসিনা তাদেরকে নিয়োগ দিয়েছিল। তারা বিভিন্ন অপকর্ম করে, গুম এবং খুন করে বিচারের মুখোমুখি দাঁড়িয়ে আছে। তারা কি এখন আপনার পারপাস সার্ভ করবে, নাকি তারা নিজেদের যান বাঁচাবে? হাসিনার এইসব লোককে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর জায়গাতে রাখাটা হলো ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতা, অযোগ্যতা, খামখেয়ালিপনা। ইউনূস সাহেব, রাষ্ট্র পরিচালনা করা আর বিশ্ববিদ্যালয়ে মাস্টারি করা এক জিনিস না। গ্রামীণ ব্যাংকের মতো কর্পোরেট একটা পরিচালনা করা আর রাষ্ট্র পরিচালনা করা না, এগুলি এক জিনিস না। মিষ্টি মিষ্টি কথা বলবেন, টেডএক্স টাইপের ভাষণ দিবেন, আপনাকে দেখে হাততালি দিবে সবাই, দর্শক শ্রোতারা, তিন অশ্বডিম্বর পৃথিবীর স্বপ্ন দেখাবেন, সবাই মুহুর্মুহু তালি দিবে, আপনি উপভোগ করবেন আর আস্তে আস্তে বক্তৃতা দিবেন, মোটিভেশনাল স্পিচ দিবেন। এভাবে ওইসব হয়, মোটিভেশনাল স্পিচ হয়, এভাবে দেশ চলে না, এভাবে রাষ্ট্র চলে না। সরকার প্রধান হতে গেলে আপনাকে শক্ত হাতে নিয়ন্ত্রণ নিতে হবে। সেই কাজটা আপনি করেন নাই। এখনো যা করছেন, এইভাবে যদি আপনি এগিয়ে যান তাহলে নির্বাচন পর্যন্ত আপনি যেতে পারবেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। বারবার বলছি, আগামী দিনগুলো আরো অনেক বেশি কঠিন হবে, অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। এইসব জাহাঙ্গীর মার্কা স্বরাষ্ট্র উপদেষ্টা, এসব দিয়ে কাজ হবে না। গাদ্দারদেরকে বসিয়ে রেখে আপনি পারবেন না। নির্বাচনের সময় একটা দেশের সরকার সবচেয়ে বেশি অরক্ষিত থাকে, বিশেষ করে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলিতে। তখন যদি এই হাসিনার খুনি জেনারেলরা, ওয়াকার এবং যে হাসিনার যে ব্যবসায়ী সমাজ রয়েছে, তারা যদি পরিকল্পিতভাবে বাংলাদেশকে আরও অনেক বেশি অস্থিতিশীল করে তোলে, আপনি কিভাবে মোকাবেলা করবেন? এসব ভেবে দেখেছেন?
পাশাপাশি আমি বিএনপি এবং জামায়াতকে বলবো, দেখুন আপনারা ক্ষমতায় যেতে চান তো একটা নির্বাচন তো আপনাদের লাগবে, তাই না? এই নির্বাচনটা ডক্টর ইউনূস করতে পারবে কিনা আপনারা চিন্তা করে দেখুন। এরকম নিরাপত্তা পরিস্থিতি, এরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে আছে কিনা? আমি বলছি ডক্টর ইউনূস আসলে পারছে না, উনি এসব বুঝেন না। একটা দেশকে, এরকম একটা সংকটাপন্ন দেশকে কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে শক্ত ভূমিকা নিতে হবে, এই চৌরাশি পঁচাশি বছরের বৃদ্ধ লোকটি পারছেন না। ওনার উপর একটা জুলুম হয়ে যাচ্ছে। কাজে আপনারা ওনাকে সাহায্য করুন, আপনারা ওনাকে সহযোগিতা করুন, ওনার সাথে বসুন, ওনাকে পরামর্শ দিন কিভাবে করতে হবে। বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন যারা ইতিপূর্বে সরকার পরিচালনা করার যাদের দক্ষতা আছে। আপনারা মেহরবানি করে আপনাদের নিজেদের স্বার্থে হলেও ডক্টর ইউনূসের সাথে বসুন, ওনাকে গাইড করুন। উনি পারছেন না আসলে, এসব উনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। যদি আপনারা সত্যিকার অর্থে আন্তরিক হন, আপনারা যদি সত্যিকার অর্থেই কৃতজ্ঞ হয়ে থাকেন, তাহলে বাংলাদেশের মানুষ এবং জুলাই বিপ্লবীদের প্রতি কৃতজ্ঞ হন, জুলাই শহীদদের প্রতি কৃতজ্ঞ হন, জুলাইয়ের আহত যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞ হন। তাদের প্রতি সম্মান দেখানোর জন্য হলেও, বাংলাদেশের মানুষের প্রতি সম্মান দেখানোর জন্য হলেও বাংলাদেশকে একটি গণতান্ত্রিক অবকাঠামোতে দাঁড় করাতে হবে। আপনারা তো বলে আসছেন যে নির্বাচিত সরকার হলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত হবে। কাজেই গণতন্ত্র সুসংহত করার জন্যে যে কাজগুলি করতে হবে সেই প্রাথমিক কাজগুলি আপনারা নিন। পরিশেষে বলবো, ডক্টর ইউনূস সাহেব, জুলাই সনদ আপনি জুলাই বিপ্লবীদের ছাড়া স্বাক্ষর করেছেন। এটা বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কের দাগ আপনি রেখে গেছেন। এই কলঙ্কের দাগ আপনি যাই বলুন না কেন, যাই করুন না কেন, এটা আপনি কখনো মুছতে পারবেন না। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে লক্ষ্য করেছি, যেদিন আপনি সনদে স্বাক্ষর করেন সেদিন জুলাই যোদ্ধাদেরকে লাঠিপেটা করা হয়েছে। সেই দিন যে যোদ্ধা হাত হারিয়েছে, কৃত্রিম হাত সংযোজন করা হয়েছিল, সেই কৃত্রিম হাত আপনার পুলিশ পিটিয়ে বিচ্ছিন্ন করে দিয়েছে। আমি বলবো সেটা সেই জুলাই যোদ্ধার হাত বিচ্ছিন্ন করা হয় নাই, সেটা বাংলাদেশের হাত বিচ্ছিন্ন করা হয়েছে, বাংলাদেশকে পঙ্গু করা হয়েছে। আপনাদের লজ্জা থাকা উচিত ছিল, যাদের কারণে সরকারে আসলেন, যাদের কারণে এসে এখন বড় বড় কথা বলছেন, রাজনীতি করার সুযোগ পাচ্ছেন, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হতে পেরেছেন, তাদেরকে আপনারা মূল্যায়ন করেন নাই। সেই সনদ স্বাক্ষরের দিন ফেসিস্ট হাসিনার পুলিশের মাধ্যমে তাদেরকে লাঠি পেটা করিয়েছেন। আপনাদেরকে ধিক্কার জানানোর ভাষা নেই। বিএনপিকে বলবো, আপনারা ক্ষমতায় আসছেন সেটা ব্যাপকভাবে ধারণা করা হয়। ক্ষমতার চেয়ার কিন্তু খুব পিচ্ছিল, সেটাও মনে রাখবেন। হাসিনার মতো যদি কাজ করেন তাহলে হাসিনার মতো ফলাফল পেতে সময় লাগবে না।
আপনাদের সামনে অনেক চ্যালেঞ্জ, অফুরন্ত সম্ভাবনাও আছে। আপনারা যদি শহীদ জিয়ার পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক অবস্থার উপরে দাঁড় করান, বাংলাদেশে যদি সত্যিকার অর্থেই আইনের শাসন প্রতিষ্ঠা করেন, বাংলাদেশকে যদি সত্যিকার অর্থেই শহীদ জিয়ার স্বপ্নের মতো করে একটা স্বনির্ভর দেশ হিসাবে নির্মাণ করতে চান এবং পারেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে মাথায় তুলে রাখবে। সেই সুযোগটুকু হেলায় হাতছাড়া করবেন না। আপনাদের কারণে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে সেই রূপরেখা সনদে নিয়ে আসা হয় নাই, এই জন্যে জুলাই যোদ্ধারা সেখানে যায় নাই। আপনারা যে কাজটা করেছেন অত্যন্ত গর্হিত কাজ করেছেন। আপনারা কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনার জগদ্দল পাথরকে সরাতে পারেন নাই। আপনারা বলতে আপনাদের নেতৃবৃন্দদেরকে বলছি, সাবধান হন। যেই জনসমর্থনের বেলুনের উপর ভাসছেন সেই জনসমর্থনের বেলুন ফুটা হতে সময় লাগে না। রাজনীতি এরকমই, আপনারা দেখে আসছেন। এই ফ্যাসিস্ট হাসিনাকে দেখে যদি আপনারা যদি শিক্ষা না নেন, তারপরে যদি ছল চাতুরির আশ্রয় নেন, সেটা দুঃখজনক। মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির অনেক বর্ষিয়ান নেতা আছে, তাদের কাছে বাংলাদেশের মানুষের সহজাত প্রত্যাশা ছিল বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ হিসেবে বিনির্মাণ করার জন্যে, একটা গণতান্ত্রিক দেশ হিসেবে বিনির্মাণ করার জন্যে, বৈষম্যহীন দেশ হিসেবে বিনির্মাণ করার জন্যে যা যা করা দরকার সেগুলি আপনারা করবেন। জীবনের তো শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন, দুই দিনের ক্ষমতা দিয়ে করবেন কি যদি বাংলাদেশের মানুষের জন্য যদি কিছু না করতে পারেন, বাংলাদেশের মানুষের অন্তরে যদি স্থান করে না নিতে পারেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করুন, হাসিনার রাজনীতি নয়। আপনারা যে কথায় কথায় মিথ্যা কথা বলেন, কথায় কথায় প্রতিশ্রুতির বরখেলাপ করেন, আপনাদের দলের লোকেরা যে চাঁদাবাজি করে, শহীদ জিয়ার রাজনীতির সাথে চাঁদাবাজি যায়? এইসব তো শেখ হাসিনা এবং মুজিব টাইপের রাজনীতি। তা আপনারা তো শহীদ জিয়ার রাজনীতি করছেন না। আবারও বলছি, বিনয়ের সাথে বলছি, শহীদ জিয়ার রাজনীতিতে আসুন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে মাথায় তুলে রাখবে। আর সেটা করতে যদি ব্যর্থ হয় তাহলে হাসিনার পরিণতি বরণ করার জন্য প্রস্তুত থাকবেন। ধন্যবাদ সবাইকে।